আর এই মানুষটাকে আপনারা সবাই চেনেন,
এই মানুষটাকে আমরা সবাই চিনি। কিভাবে চিনবো আমরা এই মানুষটাকে? এই মানুষটা মুখের মধ্যে এরকমভাবে প্লাস্টিক লাগায় সেটা যদি বসে থাকে তাহলে কি আমরা চিনবো নাকি? মোশাররফ ভাই চিনেন নাকি?
সেটা আমারে জিজ্ঞেস করতেছো কিসের জন্য ভাই, আমি তো জানি।
না ভাই, আপনাকে জিজ্ঞেস করছিলাম, আপনি যেহেতু একজন অভিজ্ঞ লোক, অভিজ্ঞ লোকের তো অনেক কিছু জানা থাকে, অনেক মানুষকে চেনা থাকে, এই কারণে জিজ্ঞেস করছিলাম আর কি আপনাকে।
কিন্তু আজকে চোখ দেখে বলতে হবে যে এই মানুষটা কে।
এই লোকটা চোখ দেখে বলতে হবে এই লোকটা কে, তাহলে তো আমাদের একটু গবেষণা করতে হবে এই লোকটা কে রে ভাই, আমি তো কোনোভাবে চিনতে পারতেছি না। তারপরে যেহেতু আপনি বলছেন যে এই লোকটা চোখ দেখে বলতে হবে, তাহলে অবশ্যই দেখা যাক তো এই লোকটাকে চিনে যায় কিনা।
আর আপনারা যদি বলতে পারেন।
হ্যাঁ, এই লোকটা যেন কিছু কিছু চিনা চিনা লাগতেছে, তারপরও পুরো ভিডিওটা দেখলে কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারবেন। যেহেতু সে এরকমভাবে মাস্ক লাগায় রাখছে, আপনাদের সামনে আজ পুরো পেজটা দেখিয়ে দেবো কে এই লোকটা। এই লোকটা কিন্তু এরকম একটা লোক, লোকটাকে আমরা সবাই চিনি, কিন্তু সে কখনো কোনো সময় মাস্ক ছাড়া আমাদের সামনে আসে না। আজকে কিন্তু আপনাদের সামনে মাস্ক ছাড়া তাকে এরকমভাবে দেখাবো, দেখানোর পরে কিন্তু আপনারা বুঝতে পারবেন এই লোকটা কে।
সত্যি? হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
যদি আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তাহলে দেরি কিসের, চলুন ইন্টু মারি, ইন্টু দিয়ে ভিডিও শুরু করি।
তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
তুমি আমার কোনো মেডিসিন না।
হ্যাঁ, এই লোকটা কিন্তু প্রায় জায়গার মধ্যে মাস্ক লাগায় রাখে, মাস্ক লাগায় লাগায় ভিডিও করে। আসলে লোকটা কে, লোকটাকে তো আমাদের চেনার একটু দরকার, দিকে তো তার পেজটা দেখা যায় কি না।
আমার স্বামী কোনো নেশা করে না।
হ্যাঁ, তাকে কিন্তু আমরা দেখে ফেলেছি, সে তো আশিক ভাইয়ের বউ। আর আশিক ভাইয়ের বউ কিন্তু এরকম ভাবে মাস্ক লাগায় সেটা কি করে ভিডিও করে, মাঝে মাঝে আবার মাস্ক ছাড়া এসে এরকম ভাবে ভিডিও করে, যেন তাকে আমরা একটু একটু দেখি আর কি, একটু একটু চেহারা আমাদেরকে দেখাই।
কিন্তু তুমি আমার পাশে থাকলে নিজেকে খুব শক্তিশালী মনে হয়।
আরে আপনার পাশে আমরা থাকবো কেন, আপনার পাশে তো আশিক ভাই থাকবে। আশিক ভাই থাকলে তো আপনার শরীরের মধ্যে অনেক ধরনের শক্তি পাওয়া যাবে, আপনার মনের মধ্যে অনেক সাহস থাকবে। আশিক ভাই তো আপনার কাছে সব সময় আছে, আমাদের আর দরকার কি?
মজা তো তখনই লাগে।
মজা তো লাগবে, মজার জিনিস কাছে থাকলে মজা লাগবে না কি করবে? মজার জিনিস তো সবসময় কাছে রাখবেন, মজার জিনিস যদি কাছে রাখেন তাহলে দেখবেন সবসময় মজা লাগবে, কারণ মজার জিনিস ছাড়া কিন্তু মজা লাগে না। আর মজার জিনিস কাছে রাখলে দেখবেন এমনি তো মজা লাগে। হ্যাঁ, সেটাই হচ্ছে মূলত আশিক মিয়ার বউ। আশিক মিয়ার বউ মাঝে মাঝে কি করে মাস্ক লাগায় ভিডিও করে, আবার কখনো কখনো কোনো সময় মাস্ক ছাড়া ভিডিও করে, আবার কখনো কোনো সময় গিয়ে দেখা যাচ্ছে এরকম ভাবে বোরকা পরও কি করে ভিডিও করে।
মাঝে মধ্যে মনে হয় বিবাহিত লোক ঘরে ধরে জ্বালাই।
প্রথম অবস্থায় যখন বোরকা পরে ভিডিও করতো তখন অনেক মানুষের তার কমেন্ট বক্সের মধ্যে গিয়ে সে কমেন্ট করতো যে ভাই আপনার বউটা অসাধারণ, অসুন্দরী, মানে সুন্দর কোনো শেষ নেই, আপনি যদি এরকমভাবে বোরকা পরে ভিডিও করেন তাহলে তার হবে না, বোরকাটা কোলে ভিডিও করতে হবে।
আর বিয়া করে এমনি অশান্তিতে আছে।
তখন সে আশিক বউ পাগলা একটা জিনিস মনে মনে চিন্তা করতে লাগলেন, বউকে যদি দিয়ে সে ভিডিও করাতে হয় তাহলে তো বোরকা পরে ভিডিও করানো যাবে না, তাহলে কি করতে হবে, মাস্ক লাগায় ভিডিও করতে হবে।
হ্যাঁ, এরকমভাবে মাস্ক লাগায় ভিডিও করতেন। মাস্ক লাগায় যখন বেশ মোটামুটি অনেকদিন পর্যন্ত ভিডিও করছে তখন চিন্তা ভাবনা করে দেখলেন যে মাস্ক লাগায় আর কত ভিডিও করুন, মাস্কের দাম দিতে দিতে আমার ভিডিও কাম শেষ হয়ে যাবে, এই কারণে মাস্ক বাদ দিয়ে দিলেন আস্তে আস্তে করে। মাস্কের দাম দিতে দিতে অনেক টাকা পর্যন্ত খরচ হয়ে গেছে। এই কারণে মাস্কের টাকা টাকা যখন আর নাই তখন চিন্তা ভাবনা করলেন মাস্কের টাকা দিতে দিতে ফকির হয়ে যাচ্ছে। এই কারণে কি করলেন, ওপেনলি সামনে নিয়ে আসলেন আশিক মিয়ার বউকে। আসলে মূলত হচ্ছে তারা হচ্ছে একমাত্র বউ ব্যবসায়ী। তারা বউ ছাড়া কখনো কোনো সময় ভিডিও করতে পারে না, বউ ছাড়া তারা কোনো ধরনের কোনো টিকটক করতে পারে না। বউ যদি কাছে না থাকে তাহলে তো তারা কি করতে পারবে না, ভিউ কামাতে পারবে না। এই কারণে কিন্তু তারা কি করে, বউ দিয়ে আসলে ভিডিও করে।
আজকে স্কুলে যাইতে মন চাইতেছে না।
আশিক যখন বিয়ে করছিল না তখন মাকে নিয়ে এসে এরকমভাবে টিকটক করতো। মাকে নিয়ে এসে যখন টিকটক করতো মা গেছে বড় হয়ে। এই কারণে চিন্তা ভাবনা করলেন যে বিয়ে করতে হবে, বিয়ে করে বউকে নিয়ে এসে এরকমভাবে টিকটক করতে হবে।
তো এখানে দু একটা ফটো শুট করতেছিলাম, তো ফটোগুলো আমরা ফেসবুকে
আর বউ নিয়ে এসে যখন টিকটক করা শুরু করে দিয়েছে তখন কিন্তু আশিক মিয়াকে বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের কথাবার্তা বলা শুরু করে দিয়েছিল। তখন কিন্তু সে বউকে সামনে আসছিল না, বউকে যখন সামনে আনছিল না তখন পর্দার আড়াল থেকে আপ দেখাইতেন এরকমভাবে,
ছিল। আমি বড় হয় নাই কে, ছোট পাইছি, ছোট একটা লইছি।
হাত পাও আস্তে আস্তে দেখাতে দেখাতে কি করলেন, সামনে নিয়ে আসলেন। এখন তো ওপেনলি সামনে এসে আমাদেরকে সবার সামনে দেখাই দিলেন যে আশিক মিয়ার বউটা কতটা সুন্দরী। মূলত হচ্ছে তারা বউ ছাড়া কোনো ধরনের কোনো ভিডিও করতে পারে না। বউ ছাড়া যদি ভিডিও করে তাহলে তো ভিডিওর মধ্যে তেমন একটা বেশি ভিউ হয় না। এই কারণে কিন্তু তারা বউ নিয়ে এসে ব্যবসা শুরু করে দিয়েছে। তো গাইস, তারা যে বউ নিয়ে এসে এরকমভাবে টিকটক করে ভিডিও করে, তো এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? নেক্সট টাইম কাকে নিয়ে এসে কোন ধরনের ভিডিও করা যায় সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। তো ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করুন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।